অনেক বড় একটা কাপড়। ভিডিওটা দেখার সাথে সাথে সেজন্য অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। মাকড়সার খুব সুন্দর একটা ডিজাইন আজকে আমরা দেখাচ্ছি, ভালো লাগবে ইনশাআল্লাহ। বোন কাপড় দেখাবো আর দাম বলবো না এরকম কোনো ভিডিওই নাই, প্রত্যেকটা ভিডিওতে প্রাইস বলে দিই। আমি খুলে রাখছি অলরেডি আজকে যেটা দেখাবো, দেখাতে দেখাতে কথা বলি। আজকে আপনাদের জন্য বাটিকের একটা ডিজাইন দেখাবো, মাকড়সা বাটিক, 2.5 হাত পানার প্রাইড কটনের একটা বাটিক। যারা আগে নিতে পারেন নাই আগের ভিডিওতে, তারা এবার নেওয়ার চেষ্টা করবেন। আর এবার না নিতে পারলে কিছু করার নাই, কারণ শেষ হয়ে যাবে এটা। যাদের নেওয়ার সাথে তারা এমনি নিয়ে নেবে। সালোয়ার, হ্যাঁ, 2 হাত পানার 2.5 গজ কাপড় থাকবে সালোয়ারে। আমি তাড়াতাড়ি দেখাবো, বেশি কথা বলবো না। এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা কোটা ফেব্রিকের থাকবে, চারপাশে টার্সেল করা আছে, অনেক বড় একটা কাপড়। ভিডিওটা দেখার সাথে সাথে সেজন্য অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। মাকড়সার খুব সুন্দর একটা ডিজাইন আজকে আমরা দেখাচ্ছি, ভালো লাগবে ইনশাআল্লাহ প্রত্যেকটা বোনের। প্রাইসটা শোনেন, প্রাইসটা বলতেছি আমি। প্রথমে বলবো আগে দোকানের ঠিকানা, তারপর প্রাইস বলবো, তারপর অনলাইনে নেওয়ার নিয়মটা বলবো। আগেই বলে দিলাম কিভাবে কোনটা বলবো আগে। তো এটা দেখাইতে দেখাইতে আগে দোকানের ঠিকানাটা বলি। দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। চিনবেন না, উপরে হেল্পলাইন নম্বর দিয়ে রাখবো, দোকানে চলে আসবেন। রবিবার বাদে প্রতিদিন দোকান খোলা থাকে। চেষ্টা করবেন দোকানে এসে দেখে শুনে নেওয়ার জন্য, অনলাইনে না নিয়ে। অনলাইনে দেখাইতেছি তো কি হয়েছে, দোকানে আসবেন, দেখে শুনে নিজের চোখে নেবেন দেখা। বাটিকগুলা আমাদের ইনশাল্লাহ দোকানে আসলে অনেক বেশি পছন্দ হবে। আর যারা বাংলাদেশের বাইরে থাকেন তারা এক পিস হলেও এই বাটিক নেবেন, ভালো লাগবে। প্রাইসটা বলে দিই এখন। প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড 1100 টাকা, ফিক্সড প্রাইস থাকবে 1100 টাকা, 1100 টাকা। এটা মেরুন কালার, হ্যাঁ আমি এটা কেন উল্লেখ করছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা মেরুন কালার, এটা জামা, সালোয়ার, হাতা, ওড়নাটা দেখাচ্ছি। আর দেখাতে দেখাতে আপনাদের জন্য প্রাইসটা আবারও বলি, 1100 টাকা থাকবে। অনলাইনে নেওয়ার নিয়মটা এবার বলে দিতেছি। এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ 150 টাকা। এটা বাদামি কালার, স্ট্যান্ডার্ড একটা কালার। ঢাকার ভিতরে হলে আপনাকে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাহিরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। যাদের ভালো লাগবে অনলাইনে নেবেন, যাদের ভালো লাগবে দোকানে আসবেন। অনলাইনের নিয়মটা বলে দিছি, যারা বুঝার একবার বলছি এতেই বুঝে যাবেন। এটা অন্যটা দেখতে পাচ্ছেন, অন্যটা কালার প্রত্যেকটাই সুন্দর, আপনি এক পিসও চাইলে নিতে পারবেন। 1100 টাকা থাকবে। সর্বশেষ কালার, এই হচ্ছে পার্থক্য, সিমিলার দেখা যেতেছে কিন্তু এটা রেড কালার, ওটা মেরুন কালার ছিল, এটা রেড কালার। জামা, সালোয়ার, হাতা, অন্যটা দেখাই। অনলাইনে নেওয়ার নিয়ম বলে দিছি, প্রাইসও বলে দিছি। এখন আপনি কই থেকে নেবেন, দোকানে আসবেন নাকি অনলাইনে নেবেন? প্রাইস ছিল 1100 টাকা।